গোকুলমেধ বা বেহুলার বাসরঘর, এটা শুধু একটা ধ্বংসাবশেষ নয়, এটা একটা প্রেমগাথার নিঃশব্দ সাক্ষী। এই মাটির স্তূপ, এই পুরনো ইটগুলো আজও ধরে রেখেছে শতাব্দী পুরনো কান্না, ভালোবাসা আর সংগ্রামের গল্প। বগুড়ার গোকুল গ্রামে দাঁড়িয়ে আছে একটি বিস্ময়কর পুরাকীর্তি, যাকে অনেকে বলেন বেহুলার বাসরঘর। লোককথায় বিশ্বাস, এখানেই ছিল নাকি বেহুলা আর লক্ষিন্দরের সেই ঐতিহাসিক বাসর, যেখান থেকে শুরু হয় এক নারীর অসীম সাহসের যাত্রা। তবে ইতিহাস কি বলে? প্রত্নতত্ত্ববিদরা একে চিহ্নিত করেছে গোকুলমেধ নামে, যা গুপ্তযুগীয় স্থাপত্যের এক অমূল্য নিদর্শন। কিন্তু প্রশ্ন থেকে যায়, লোককাহিনীর সঙ্গে কি কোনো গোপন যোগ আছে এই প্রাচীন ধ্বংসাবশেষের? বাস্তব আর কল্পনা যেখানে একসাথে মিশে গেছে, সেখানেই দাঁড়িয়ে আছে গোকুলমেধ, যার প্রতিটি ইট যেন ফিসফিসিয়ে বলে যায় বেহুলার ভালোবাসার গল্প। চলেন খুঁজে নিই সেই ইতিহাস, যা শুধু বইয়ে নেই, আছে এই মাটির গভীরে। গোকুলমেধ এক রহস্য, এক রোমাঞ্চ, এক অনন্ত প্রেমের প্রতীক। এখানে আসতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে বগুড়া আসতে হবে। বগুড়া থেকে খুব সহজেই সিএনজি বা অটোরিকশাতে করে আপনারা এই গোকুলমেধে পৌঁছাতে পারবেন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি বেহুলার বাসর ঘরে। তো চলুন এখানকার ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকের আমার এই ভিডিওতে। আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, বেহুলার বাসর ঘরে প্রবেশ করতে হলে আপনাদের একটি টিকিট কাটতে হবে, যার মূল্য হচ্ছে তিরিশ টাকা করে জন প্রতি। তো আমরা টিকিট কেটে নিয়েছি, চলুন আমরা এবার ভেতরে প্রবেশ করি।
প্রবেশের আগে এটা মূলত টিকিট কাউন্টার, এটার বাইরে থেকে জানালা দিয়ে আমরা টিকিট নিলাম। আর ওইদিকে একটি টয়লেট রয়েছে। আর এখন দুপুরবেলা খুবই গরম, আর কয়েকদিন যাবৎ প্রচণ্ড রোদ, এমনি ভীষণ গরম। তো দেখায় আপনাদের এখানকার গাছপালা, চারিপাশের যে পরিবেশটা খুবই ভালো লাগবে। আর এই জায়গাগুলো দেখুন, গাড়ি পার্কিং, মোটরসাইকেল পার্কিং করা আছে, এগুলাতে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এই যে দেখুন এখানে মাইক্রো পার্কিং আছে, এখানে আপনারা মাইক্রো পার্ক করতে পারবেন। তো এটা মোটামুটি ভালো সুবিধা। তো এবার চলুন এটা আপনাদের ঘুরে দেখাই। বগুড়া শহর থেকে এগারো কিলোমিটার উত্তর দক্ষিণে আর মহাস্থানগড়ের কাছে গোকুল, রামশহর ও পলাশবাড়ি গ্রামের সংযোগস্থলেই রহস্যময় ও বিস্ময়কর তিন কোণ বিশিষ্ট স্থাপত্য বেহুলার বাসরঘরের অবস্থান। স্থাপত্যটি গোকুল মেধ বা লক্ষিন্দরের মেধ বলেও পরিচিত। স্থানীয়রা এই নিদর্শনকে বেহুলার বাসরঘর বলে থাকলেও ইতিহাস ও প্রত্নতত্ত্ববিদদের মতে এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ। প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গলকাব্য মনসামঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী বেহুলা। অনেকেই বলে থাকেন এখানেই হয়েছিল বেহুলার বাসর, যা সেন যুগেরও অনেক আগে। তবে বর্তমানে গবেষকদের মতে এটি আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। কিংবদন্তির গল্পকথা যে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে, সেই বেহুলা ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক এক জমিদার বাড়ির দুলালী কন্যা ছিলেন অনিন্দ্যরূপে গুণের অধিকারিণী বিশ্বনন্দিত বেহুলা। ষোড়শ শতাব্দীর প্রাচীন লোককাহিনীর সতী সাবিত্রী বেহুলা সুন্দরীর বাবার নাম বাছবানিয়া ওরফে সাই সওদাগর। সিরাজগঞ্জের তাড়াশে আছে বেহুলার পৈতৃক ভিটাই জিয়নকূপ, আর বগুড়ার গোকুলে যুগের পর যুগ পাড়ি দিয়ে টিকে আছে তার বাসরঘর। বেহুলার বাসরঘর বা এই বৌদ্ধ মঠটি মূলত একটি উঁচু ইটের স্তূপ। এর উচ্চতা প্রায় তেরো মিটার বা পঁয়তাল্লিশ ফিট। উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে বিভিন্ন মাপের একশো বাহাত্তরটি কুঠুরি আবিষ্কৃত হয়। কক্ষগুলো দেখতে তিন কোণের মতো। স্তূপটির পশ্চিম অংশে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্বে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সাদৃশ্য একটি স্নানাগার। স্নানাগারের মধ্যে আবার আট ফুট গভীর কূপ।
এটি নির্মাণ করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এই স্থানটি পরিদর্শন করে থাকেন। এটির সাথে যে মিথ বা কিংবদন্তি জড়িয়ে আছে যে বেহুলার বাসরঘর, সেটিও পর্যটকদের ব্যাপকভাবে আকর্ষণ করে। সব কিছু ছাপিয়ে প্রাচীনকাল থেকেই লোকমুখে পরিচিত লোককথার সেই মনসামঙ্গল কাব্যের বেহুলার বাসরঘর হিসেবেই বগুড়ার মহাস্থানগড় দেখে ফিরবার পথে বেহুলার বাসরঘর দেখে ফিরতে পারবেন। তো বন্ধুরা, এই বেহুলার বাসর ঘরের পাশ দিয়ে এরকম অনেক গাছ রয়েছে, যেখানে কিন্তু অনেকেই বসে আরাম করছে, কারণ ওই জায়গাটা প্রচুর রোদ এখন। এখন খাড়া দুপুরবেলা, এখন বাজে দুপুর দুইটা একদম। তো আমার পরামর্শ হচ্ছে একটু বিকেল টাইমে আসেন বা একটু রোদ না থাকলে আসেন। এখানে রোদের মধ্যে কিন্তু উঠে নামতেই একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আমি কেবল উঠছিলাম, উঠে ওইখানে অনেকক্ষণ রেস্ট নিয়ে নিয়ে বসে থেকে থেকে একটু ঠান্ডা হলো আমার কি। আর আর একটা যেটা ভালো বিষয় সেটা হচ্ছে এরকম বাগান করে দেওয়া আছে সামনের দুই সাইড দিয়ে, যেটা দেখতেও খুবই সুন্দর লাগে। তো আপনারা আসতে পারেন এই মহাস্থানগড়ের বেহুলার বাসরঘর দেখতে। তো আমার শুধু এতটুকু পরামর্শ যে একটু রোদের সময় এড়িয়ে চলুন বা রোদের সময়টা না আসার চেষ্টা করুন, বিকাল টাইমে আসেন বা মেঘলা দিনে আসেন, ভালো লাগবে। আর একটু বাগানটা আপনাদের দেখাই। দেখুন এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো রয়েছে। এটা যেরকম বাম সাইডেও আছে, ঠিক তেমনি ডান সাইডেও ওই সেম বাগান রয়েছে দেখুন। আর মাঝখান দিয়ে এই রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা বেহুলার বাসঘরের দিকে প্রবেশ করছি, এবং এই রাস্তা দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমার এই বেহুলার বাসঘরের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।